গতকাল সিইও দপ্তর থেকে চিঠি ইস্যু করা হয়েছে ডিইওদের জন্য, বিডিওদের জন্য, এবং বলা হয়েছে কি যে ফর্মগুলো তারা নিচ্ছেন সেটা আপলোড করতে হবে ওয়েবসাইটে, এবং ইচ্ছাকৃত যদি কোনো ভুল করে বিএলও, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সিইও দপ্তর।
না, সিও দপ্তর বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, কিন্তু কোন পরিস্থিতিতে বিএলওদের ফলস ডকুমেন্ট আপলোড করা হচ্ছে সেই পরিস্থিতিটাও নির্বাচন কমিশনের খতিয়ে দেখা দরকার। আরে বিএলও তো সরকারি কর্মচারী, সাধারণ মানুষ, তাকে গান পয়েন্টে রেখে মৃত ব্যক্তির নাম তাকে আপলোড করতে বলা হচ্ছে, ভুল ডকুমেন্ট তাকে দেওয়া হচ্ছে, তো সে কি করবে? তাকে তো বাঁচতে হবে। একজন মহিলা প্রতিবাদ করেছিলেন, তার স্বামীর ওপরে প্রাণঘাতী হামলা হয়েছে মালদায়, বিএলওকে, সেই মহিলাকে পর্যন্ত মারধর করা হয়েছে। করুণ পরিস্থিতির মধ্যে আজকে বিএলওদের ওপর কাজ চলছে। আমরা বারবার এই কথাটা বলছি যে বিএলওদের সুরক্ষার সম্পূর্ণ দায়িত্ব নির্বাচন কমিশনের, তাদের সুরক্ষা নির্বাচন কমিশনকে দিতে হবে, কারণ এটা নির্বাচন কমিশনের কাজ, এটা কোনো সরকারের কাজ নয়। এটা সাংবিধানিক সংস্থা এখানে কাজ করছে, এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই, রাজনৈতিক দল সেখানে সহযোগিতা করছে। তো আজকে তাদের দায়িত্ব নিতে হবে। এবং একই সঙ্গে যে বিএলওরা বা অধিকাংশ জায়গায় যাদের অঙ্গনওয়াড়ি কর্মী বা অস্থায়ী কর্মচারীরা যারা তৃণমূলের হয়ে এই কাজ করে চলেছেন তাদের গ্রেপ্তার করতে হবে।
দাদা, একটা অন্য কোশ্চেন হচ্ছে, রোহিঙ্গা 5 জন ধরেছিল দিল্লি পুলিশ, তারা উধাও হয়ে গেছে। এখন তাদের হয়ে জনস্বার্থ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে যে তাদেরকে কেন হেনস্থা করা হচ্ছে। সুপ্রিম কোর্ট আজকে চিফ জাস্টিস অবজার্ভ করেছেন কি অনুপ্রবেশকারীরা যদি আসে এইভাবে তাদের বিরুদ্ধে রেড কার্পেট বিছানো যাবে না, যারা অনুপ্রবেশকারী রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে সরকারকে।
এই কথা তো আমরাও বলছি, এটা তো ধর্মশালা নয় যার যখন আসে ঢুকে পড়বেন। কারোর বাড়ি তৈরি করতে গেলে জমির মধ্যে 1.5 ইঞ্চি যদি একটু প্রতিবেশীর পাঁচিল এদিক ওদিক হয়ে যায়, মামলা করতে চলে যাচ্ছে। তো নেতাদের এত বাগান বাড়ি আছে, এত ফ্ল্যাট আছে, একবার ওখানে ঢুকিয়ে দিন না রোহিঙ্গাদের নিয়ে গিয়ে। সম্পত্তি তো কারোর কমেনি। তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী হয়েছেন তারা ঘোষিত ইনকাম ট্যাক্সের যে ডিক্লারেশন আছে তাদের নির্বাচনে বলছে অর্থনীতি সর্বনাশ করে দিয়েছে নরেন্দ্র মোদী, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে তাদের যে বৃদ্ধি, তাদের যে নাম্বার, যত আবাসন তারা তৈরি বানিয়েছে, নিজের নামে ডিক্লেয়ার করছেন, থাকার তো জায়গা নেই। অনেকেরই এক দুটো ছেলে মেয়ে, তাও পশ্চিমবঙ্গে পড়াশোনা করে না, অন্য জায়গায় চলে গেছে, তো ওখানে রেখে দিন রোহিঙ্গাদের।
সমীকদা আজকে মুখ্যমন্ত্রী বলছেন কি বিহারের খুব সম্ভবত তিনি উদাহরণ দিচ্ছেন যে সেখানে 10,000 টাকা দেওয়া হয়েছে ইলেকশনের আগে এবং তারপরে সেখানে বুলডোজার চালানো হচ্ছে। তিনি বলছেন 5 বছরে তিনি 60,000 টাকা দিয়েছেন, 1,000 টাকা করে মাসে দিয়েছেন এবং সেটা কন্টিনিউয়াস প্রসেস, প্রত্যেক মাসে দিচ্ছেন, শুধু ভোটের আগে।
ও সারা ভারতবর্ষ বহু সরকার দেয়। এবং শুরু করেছিলেন মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান লাডলি লক্ষ্মী যোজনা, তার অনুকরণ করছেন। কত টাকা পায় মধ্যপ্রদেশের মেয়েরা 18 বছর বয়স হয়ে গেলে, আর পশ্চিমবঙ্গে কত টাকা পাচ্ছে পশ্চিমবঙ্গের মহিলারা?
এই ধরনের মহিলাদের সম্পর্কে যারা উক্তি করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা পাচ্ছেন মহিলাদের ভোট মমতা দিকে, সেরকম হবে না। বিজেপি ক্ষমতায় এলে যে টাকা মুখ্যমন্ত্রী আজকে দিচ্ছেন লক্ষ্মীশ্রীর মধ্যে দিয়ে, আমরা অন্নপূর্ণা যোজনায় এর দ্বিগুণ টাকা, 1 টাকা বেশি হলেও তার থেকে পশ্চিমবঙ্গের মহিলারা পাবেন।
তিনি এটাও বলছেন দাদা, অন্য রাজ্যগুলিতে যে যোজনাগুলো চলছে সেখানে কিছু না কিছু নিয়ম রয়েছে, তিনি গাড়ি থাকলে পাবে না, পাকা বাড়ি থাকলে পাবে না। তিনি ইউনিভার্সাল, মানে পশ্চিমবঙ্গের মহিলা হলেই সেই অ্যাকাউন্টে 1000 টাকা যাবে লক্ষ্মী ভান্ডার, কোনো নিয়ম নেই এখানে, তিনি বাঁধেননি। স্টেট গভর্নমেন্ট কোনো নিয়ম রাখেনি, ইউনিভার্সাল।
তো বেনিয়মী রীতি সরকার এটা। উনিও এদিকেও কোনো নিয়ম রাখেননি, ওপরেও কোনো নিয়ম রাখেননি। ওনার নিয়ম একটাই, বুথে লিড চাই, জো জিতা ও সিকান্দার।
দাদা, পরশুদিন বিএলওরা ইলেকশন কমিশন দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছেন।
কোন বিএলওরা? কোন সুস্থ বিএলও ওখানে যাবে নাকি? বিএলওর নাম করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওখানে জমায়েত হয়, অঙ্গনওয়াড়ি কর্মীরা যাবে, অস্থায়ী সরকারি কর্মচারী, ক্যাজুয়াল লেবার তাদের নিয়ে যাবে না। তৃণমূলপন্থী দু চারজন যেতে পারেন, কারণ তারা পিছন থেকে এত টাকা পয়সা করে ফেলেছেন। কারণ অনেকেরই তো স্কুল টিচারও ঢুকে গেছেন চাকরি বিক্রিতে, যে স্কুলের চাকরিটা চলে গেলে এসে যাবে না কিছু, তারা যেতে পারে।
দাদা তিনি।
হুমায়ুন কবির, জানেন আপনি যে তিনি বাবরি মসজিদ করবেন, তিনি হঠাৎ করে আজকে বলেছেন যে এসডিপিও তাকে হুমকি দিচ্ছেন জি 24 ঘন্টা।
না না, ও সমস্ত তৃণমূলী নাটকের মধ্যে আমরা নেই। মুখ্যমন্ত্রী এ নিয়ে কি বলছেন কেন? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেন না কেন? মুখ্যমন্ত্রী বাবরের পক্ষে, আমরা রামের পক্ষে। আমরা বলে তো মন্দির মসজিদের ব্যাপার নয়, একজন বিদেশি আক্রমণকারীর ব্যাপার। পশ্চিমবঙ্গ যে পশ্চিম বাংলাদেশ হতে চলেছে, এখানেও যে বাংলাদেশের মতো ধ্বনি উঠবে, রবীন্দ্রনাথের ছবি জ্বালিয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা সেটাই প্রমাণ করেছে। আর পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরি করে দেওয়ার কথা বলে হুমায়ুন কবির সেটাই ঠিক করেছে। এবার পশ্চিমবঙ্গের অন্য যারা মানুষ আছেন তাদের চিন্তা করতে হবে, তারা মুর্শিদাবাদের মতো পরিবেশে থাকবেন, তারা বাবরের সঙ্গে থাকবেন না রামের সঙ্গে থাকবেন, মানুষকে চিন্তা করে নিতে হবে। তবে এ সমস্ত স্লোগান হিম্মত থাকলে করে দেখান, সারা ভারতবর্ষের মানুষ ঝাঁপিয়ে পড়বে।